বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদের বিরুদ্ধে প্রতারণা ও হেনস্থার অভিযোগ করেছেন এক নারী শিক্ষার্থী। ভুক্তভোগী নারী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। নারী ঘটিত কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে প্রথম বর্ষে নিজ বিভাগের শিক্ষার্থীদের কাছে বয়কট হয়েছিলেন রিফাত রশিদ। মঙ্গলবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদে সমন্বয়ক রিফাত রশিদের বিরুদ্ধে প্রেমের সম্পর্ক থাকা অবস্থায় একাধিক নারীর সঙ্গে প্রেম ঘটিত সম্পর্ক ও শারীরিক সম্পর্কে জড়ানোর অভিযোগ করেন এই শিক্ষার্থী। এমনকি অভিযোগের বিষয়ে কাউকে জানালে ভুক্তভোগীর আপত্তিকর ছবি প্রকাশ করে দেওয়ার হুমকিও দেন রিফাত রশিদ। রিফাত রশিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচিত। একই সাথে তিনি ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বাধীন গণতান্ত্রিক ছাত্র শক্তির সক্রিয় সদস্য। ফেসবুক পোস্টে অভিযোগের বিষয়ে ভুক্তভোগী নারী শিক্ষার্থী উল্লেখ করেন, আমার সাথে রিফাত রশিদের প্রেমের সম্পর্ক ছিল। সম্পর্কে থাকা অবস্থায় সে আমাকে অসুস্থ করেছে এবং বারংবার আত্মহত্যার প্ররোচনা দিয়েছে। এমনকি নিজের পরিবার, বন্ধুবান্ধব, পলিটিক্যাল সার্কেল সহ র্যান্ডম মানুষজন এবং নিজের বিষয়ে প্রতিনিয়ত মিথ্যাচার করতেন তিনি।